ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ৫ আগস্ট দুপুরে ভারতে পালিয়ে যান। তখনও ঢাকার অদূরে সাভারে চলছিল গণহত্যা, যা চলে সন্ধ্যা অবধি। ধাপে ধাপে চলে পুলিশের গুলিবর্ষণ। পাশাপাশি অন্তত ৪টি স্থানে গোরপত্তা হামলার ঘটনা ঘটে। ৬ ঘণ্টার ব্যবধানে অন্তত ১৫ জনকে গুলি করে হত্যা করা হয়। নিহতদের ১০ জনই শিক্ষার্থী, অন্যরাও নিম্ন আয়ের শ্রমজীবী ও ব্যবসায়ী। গুলিতে গুরুতর আহত হন অন্তত ৩৩ জন। সন্ধ্যার আগে থানার সামনে মুখোমুখি অবস্থান নেয় পুলিশ ও ছাত্র জনতা। পুলিশের হাতে প্রাণঘাতী অস্ত্র আর বিক্ষোভকারীদের হাতে কাঠ, বাঁশের টুকরো, ইটপাটকেল। হঠাৎ ছোট সরু গলিতে নির্বিচার প্রাণঘাতী গুলিবর্ষণ করে পুলিশ। এমনকি দিনের শেষে যখন পুলিশ পালিয়ে যায়, তখনও তাদের বহর থেকে চলে গুলিবর্ষণ। সারা দেশে যখন সরকার পতনের আনন্দ, তখন রাত পর্যন্ত আতঙ্ক বিরাজ করে সাভারে। সেদিনের ঘটনার অন্তত ৪০০ ভিডিওর ওপর ভিত্তি করে নির্মাণ করা হয়েছে একটি প্রামাণ্যচিত্র, সাভার গণহত্যা, হাসিনা পালানোর পরের ৬ ঘণ্টা। রাতে প্রচণ্ড গোলাগুলির শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে সাভার উপজেলা শহর জুড়ে। আশেপাশে সাভার ক্যান্টনমেন্টের দিকে চলে যায় পুলিশ। অসংখ্য গুলিবিদ্ধ ব্যক্তির রক্তে ভেজে অবশেষে সাভার ক্যান্টনমেন্টের দিকে চলে যায় পুলিশ। অসংখ্য গুলিবিদ্ধ ব্যক্তির রক্তে ভেজা পথ মাড়িয়ে সাভার গণহত্যার সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি করছেন স্থানীয়রা।